আলহামদুলিল্লাহ, আমরা আজকে লাইসেন্স হাতে পেয়েছি। তো আপনারা যদি কেউ ইচ্ছুক হন তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছ থেকে করে নেবেন, অতি দ্রুত পেয়ে যাবেন। আমরা এক মাসের মধ্যে পাইছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরেকটা কোম্পানি 100% কমপ্লিট। কোম্পানিটা হলো সার্ভিস, আর কোম্পানির নাম হলো red plus Gulf company limited. এই কোম্পানিটা হলো হাইল থেকে দিয়েছিল, আর তারা চারজন মিলে লাইসেন্সটি করেছেন। এটা হলো ইয়াসিন ভাই, বেলাল ভাই, মামুন ভাই আর সে রবিন ভাই। তো ওনাদের বিজনেস হলো বহুমুখী, যেমন রেস্টুরেন্ট, কফি শপ, মাতাম, এটা বিজনেস বা ওয়ার্কশপ, আরও বিজনেস করার প্ল্যান আছে, যেমন ট্রাভেলস, এই ধরনের বিজনেস তারা করবেন। তো আমি দোয়া করি তাদের জন্য, তারা যেন এই নিজের নামে যে ব্যবসা করবেন তাদের এই ব্যবসাটা আল্লাহ বারাকা দান করে। আর এই লাইসেন্সটাই এখন তারা বুঝে নেবেন। ইয়াসিন ভাই, বেলাল ভাই, যে আপনাদের সিআর ইনভেস্টর লাইসেন্স।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ অতি দ্রুত কাজটি করার জন্য। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, জানি আমরা ইনশাল্লাহ সফলতা হইতে পারি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সৌদি আরবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা জানি কিছু একটা করার তৌফিক দান করেন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে লাইসেন্স হাতে পেয়েছি। তো আপনারা যদি কেউ ইচ্ছুক হন তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছ থেকে করে নেবেন, অতি দ্রুত পেয়ে যাবেন। আমরা এক মাসের মধ্যে পাইছি।
আলহামদুলিল্লাহ, এটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আর লাইসেন্সটির সময় লাগছে এক মাস, তো এখন আরো দ্রুত সময় হচ্ছে লাইসেন্স, আর এখন 15-20 দিনের লাইসেন্স হয়ে যাচ্ছে। তো যারা নির্ভুল লাইসেন্স করতে চান, যারা সার্ভিস থেকে ট্রেডিং করতে চান, যারা 100% ট্রেডিং করতে চান, আমাদের মাধ্যমে করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে গুড সার্ভিস দেওয়ার জন্য। আর লাইসেন্স করার পর যাতে কোনো ঝামেলা না পড়ে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের মধ্যে লাইসেন্স করার যোগাযোগ করা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো ফ্লাইবুস travels and tourism limited company, বুরাইদাহ কাছে। আসসালামু আলাইকুম।